আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সকলকে জানাই ঈদুল আজহা মুবারক। যেহেতু আজকে জিলহজ মাসের 9 তারিখ, তবে এই জিলহজ মাসের 9 তারিখ সকাল থেকে নিয়ে অর্থাৎ ফজরের নামাজ থেকে নিয়ে জিলহজ মাসের 13 তারিখ আসর পর্যন্ত একটি তাকবীর পাঠ করতে হয়, যেটা হলো তাকবীরে তাশরিক। সকলে আমরা জানি এটা আপনাকে প্রত্যেক ওয়াক্তের নামাজের জামাতের পরে পরে, জামাতের নামাজের পরে পরে সালাম ফেরানোর সঙ্গে সঙ্গে আপনাকে এটা পাঠ করতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এইটা আপনাকে পাঠ করতে হবে। কমপক্ষে একবার পাঠ করা হলো ওয়াজিব, একবার পাঠ করা ওয়াজিব, তিনবার মুস্তাহাব। যদি কেউ একাকী নামাজ পড়েন তবে আপনার জন্য জোরে পড়াটা ওয়াজিব নয়, বরঞ্চ আপনি পড়তে পারেন, পড়বেন, এটা আপনার জন্য মুস্তাহাব। কিন্তু জামাত সহকারে যারা পড়বেন আপনার জন্য কমপক্ষে একবার বলাটা হলো ওয়াজিব, এটা আপনাকে পড়তে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা আপনাকে পড়তে হবে 13ই জিলহাজ আসর পর্যন্ত। বর্তমান এখন আজকে যেমন 9 জিলহাজ, অর্থাৎ আমরা ফজরের জামাতের পরে পরে পড়েছি, জুমাতেও পড়েছি এবং আসর পরেও পড়লাম। এরকমভাবে প্রত্যেক ওয়াক্তের ওয়াক্তের নামাজের জামাতের পরে পরে আপনাকে জোরে পাঠ করতে হবে। কালকে শনি, রবি, সোম, মঙ্গল, বুধবার আসর পর্যন্ত এটা আপনাকে পাঠ করতে হবে। এই তাকবীরে তাশরিক, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এটা সির্জন কোথা থেকে, এটা কোথা থেকে উৎপন্ন হলো, এটা কার সুন্নাত? দেখুন, এটা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন হযরত ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহর রাস্তায় কুরবানি করার জন্য নিজের লাডেলা, নিজের পিয়ারাকে জবাই করার জন্য যখন রাজি হলেন, আল্লাহ পাক তিনাকে পরীক্ষার জন্য দেখতেছিলেন কি কি করে, আমার প্রতি মহাব্বত, আমার প্রতি ভালোবাসা কেমন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম শেষ পর্যন্ত হযরত ইসমাইল নবীকে, ইসমাইল নবীর স্ব ইচ্ছায় আল্লাহর রাস্তায় কুরবানি হওয়ার স্ব ইচ্ছায় তিনি জবাই করতে যাচ্ছেন। আল্লাহ পাক তিনার এই ভালোবাসা মহাব্বত দেখে তিনার কুরবানি কবুল করেছেন এবং হযরতে ইসমাইল আলাইহিস সালামের জায়গায় একটি দুম্বা কুরবানি করা হয়েছিল, আপনারা আমরা সকলেই জানি। এই দুম্বাটি যখন হযরতে জিবরিল আমিন, আল্লাহ পাক আদেশ করলেন, হে জিবরিল আমিন যাও এবং একটি দুম্বা নিয়ে গিয়ে তুমি ইসমাইলের জায়গায় দুম্বাটি রেখে দাও।
এই দুম্বা যেন জবাই হয়ে যায়, আমি আল্লাহ কুরবানি কবুল করে নিব। তো হযরতে জিবরিল আমিন যে এই কুরবানিটি নিয়ে আসতেছিলেন, আসার পথে তিনি বলছেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তিনি এরকম শব্দটা উচ্চারণ করলেন। সঙ্গে সঙ্গে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি আকাশের দিকে মুখ উত্তোলন করে তিনি দেখলেন যে হযরতে জিবরিল আমিন তিনি যেন দুম্বা নিয়ে আসতেছেন, আল্লাহ পাকের দরবারে কুরবানি দুম্বা দিয়ে কবুল হবে। সঙ্গে সঙ্গে তিনি বলতেছেন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। তারপরে হযরতে ইসমাইল আলাইহিস সালাম তিনি যখন বুঝতে পারলেন সমস্ত ঘটনা, তিনি আল্লাহর দরবারে শুকরিয়া স্বরূপ তিনি বলতেছেন আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তাই এই তাকবীরে তাশরীক লা ইলাহা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এটাই ওই সময় থেকে সুন্নাত অনুযায়ী চলে আসছে। এটা আমাদেরকে পালন করতে হবে, আমরা সকলেই পালন করি। আজকে জিলহজ মাসের 9 তারিখ থেকে নিয়ে 13 তারিখ পর্যন্ত ইনশাআল্লাহ পড়ব এবং 13 তারিখ আসর পর্যন্ত ইনশাআল্লাহ পড়ব। এবং আমাদের ঈদুল আজহার যে আমরা ঈদগাহের নামাজে যাব, সেই সময় আমাদের যেমন মসজিদের মহল্লায় ঈদের জামাতের সময় হয়েছে 7টার সময়। আগামীকাল 7ই জুন শনিবার সকাল 7 ঘটিকার সময় আমাদের যেমন ঈদুল আজহার নামাজ আমরা পড়ব ইনশাআল্লাহ। তবে আপনাদেরকেও জানাই, আপনাদের কোন কোন গ্রামে কোথায় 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 কোন জায়গায় কোন সময়টি নির্দিষ্ট করা হয়েছে একটু অবশ্যই কমেন্টে বক্সে জানাবেন। তবে এই ঈদগাহের মাঠে যাওয়ার সময় রাস্তায় যখন আপনি বের হবেন সুন্নাত মোতাবেক, যখন আপনি সুন্দর করে গোসল করে সুন্দর পোশাক পরে যখন আতর সুরমা লাগায়া যখন আপনি রাস্তা দিয়ে চলতে থাকবেন, তখন এই তাকবীরটি উচ্চ স্বরে আপনাকে পাঠ করতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এইভাবে আমরা পাঠ করতে করতে আমরা ঈদগাহের ময়দানে যাব এবং শেষ পর্যন্ত আমরা ঈদগাহের ময়দানে নামাজ শেষ করে আমরা আবার কুরবানি আল্লাহর রাস্তে আল্লাহকে খুশি করার জন্য, রাজি করার জন্য করব। আল্লাহ পাক যেন আমাদের প্রতিটি মানুষের যেন সকল আমল ইবাদত কুরবানি কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে চোখ রাখবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।